এই যে আমি রান্না কইরা তারপরে এরকম সে বক্সে উঠায় রাখি যে আমার আফারা আসবে তো, সেই আফাদের জন্য। হ্যাঁ, অনেক আফারা বলেন এত তরকারি কে খাবে, সেই তো এত তরকারি কে খাবে। আমার তো মানে মানে মজা, ওই যে মুখে তো পানি চলে আসছে। আমি বলি না যে আমি আসলে খাবার দেখলে মানে ই করতে পারি না, বুঝছেন? তা আমার তো ওই দেখে না, আমার তো মানে মনে হয় যে না হাত দিয়ে আনে। আমি মাছ অলরেডি খাইয়ে ফেলছি, মাছ এই যে অল্প অল্প আছে দেখেন, ওই নিচে অল্প একটুখানি, আর এই যে দেখেন, হ্যাঁ ওই যে অনেক আফারাই চিন্তা করছেন যে সত্যি সত্যি মাছ মনে হয় তিনটা দিছে পরিবারের লগে খাবে। হ্যাঁ পরিবার মানে আমি এইরকম তরকারি রান্না করলে আমি একাই পরিবার। তো যে নিলাম তরকারি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে অনেকদিন পরে একটা mukbang, গরম গরম ভাত তরকারি। হ্যাঁ হুম গতকালকে গেছিলাম হাট বাজারে, হুম সে যাই আর আলু কিনা রান্না করে, হুম এটা যে কি মজার, যারা এই মেটে আলু মাইটে আলু খান তারা জানেন। আমার আবার ওল কচু, ওল কচু তাই না, তারপরে আর এক কচু আছে না, এই কচুগুলো কিন্তু খুব ভালো লাগে। ঝাল ঝাল মরিচ, হুম সেই স্বাদ। ওয়াও, ছুরি মাছ কার কার পছন্দ? আমার কিন্তু সেই পছন্দ। হুম সুজির পিঠাটা কিন্তু আজকের বানানো, এই বিকেল বেলা। হুম ওইটা বানাইলাম, এডিট করে আপলোড দেওয়া। এই যে এখন রাত্রে খাইতে বসছি, এখন বাজে মনে হয় রাত হুম নয়টা বারো মিনিট। একটু তাড়াতাড়ি খাইতেছি, আপনাদের এখন ওই ভিডিওটা আবার আপলোড দিব।
গ্রামে চলে গেলে বুঝছেন, আমার মনে হয় তখন অনেকেই ভিডিও দেখবে না, কারণ শহরের ভিডিও আর গ্রামের ভিডিও তো আলাদা। কারণ ওই গ্রামের দিকের জীবনযাত্রা আলাদা, কিন্তু যাদের পছন্দ তারা দেখবে। অনেক ঝাল, অনেক ঝাল আলু। হুম, আমি সত্যি অনেক খাই, অনেক খাই, বুঝছেন। গরম গরম ভাত তো সেই মজা, শীতের দিনও গরম ভাত আরো মজা। আমি এমনি গরম ভাত খাই, কিন্তু তারপরে শীতের আমেজ যেটা, ও আর এই ছুরি মাছ, হ্যাঁ, যদি টমেটো দিয়া কষানো করা হয় কিন্তু সেই মজা। এখনই করতে ইচ্ছে করতেছে, রাঁধতে ইচ্ছে করতেছে, এখনই যাইয়া এখনই যাই। আমার মনে হয় কি টমেটো দিয়া ছুরি মাছ কষা দিয়ে রান্না করি একবারে গায়ে গায়ে। যেমন হয় রান্নাবার রাঁধতে। আমার গতকালকে হুম অনেকে কমেন্ট করে খালি হাসেন কেন, কি করতাম, কোনো কাজ নাই হাসি ছাড়া জীবনে। গতকালকে সেই হাটবাজারের ভিডিওটা কিন্তু আর দিই নাই, খুব সম্ভবত কয়েকদিন পরে দিই, কারণ অনেকে দেখছে ইতিমধ্যে, ঠিক আছে। আজকে আবার আপলোড দিলে আমি জানতাম যে অনেকে দেখবে না, কারণ দেখছে যেহেতু, কয়েকদিন পরে দিই। ঝাল লাগছে। ছুরি মাছটা বেশি ভাল লাগে, কাটা নেই, দুই সাইডে কাটা খালি, এছাড়া কাটা নেই, খুব ভালো। আমার মা আগে আনতো, তখন মারে রাগ করতাম, তখন অনেকেই খাইতো না, তখন মাত্র মনে হয় কলেজে উঠছি, কত আগে, আমি তো বুড়ি হয়ে গেলাম, বুড়ি হয়ে গেছি। তো আমি খুব দুঃখিত না জানাই লাইভে চলে গেছি। অনেক আপুরা করছে যে মিস করছেন, আবার অনেকে খুব অ্যাংরি অ্যাংরি রিয়াক্ট দিছেন। হুম, অনেক আপুরা মিস করছেন, আবার অনেক আপুরা ভাইয়েরা খালি অ্যাংরি অ্যাংরি রিয়াক্ট দিছে। হুম, তো আমার মনে হয় এরপরে জানাই আসলে আরো বেশি অ্যাংরি পাওয়া যাবে। তারপর কিভাবে জানাবো বলেন তো? মানে ইসে ভিডিও, কোনো একটা ভিডিও আপলোড করে তারপরে নিচে কমেন্ট বক্সে দিয়ে দেবো যে আবার কখন লাইভে আসবো, এরকম এরকম কমেন্ট করেন তো। লাইভে আসলে কোন সময়ে আসলে পরে, কোন টাইমে আসলে পরে সবার জন্য ভালো হয় একটু বললেন তো, যদি পারেন কমেন্ট করেন, যদি যদি সম্ভব হয় কারো পক্ষে। যে কাটা মাছ দিয়েও ঝাল, অনেক ঝালমরিচ। আমাকে একটা আপু কমেন্ট করছেন যে, না আপু না মাসি বলবো, যে উনি আমার মায়ের বয়সে, খুব সম্ভবত দিল্লি না বলিউড না ওইদিকে থাকেন উনি। এই ঝালগুলা ঝালই না, ওনাদের ওইখানে কি বারো রকমের পাওয়া যায়, এরকম বারো চোদ্দ রকম। হুম, তো আমি দেখছেন খাই ভালো হচ্ছিল। তো আমি বললাম এগুলোতে সত্যি ঝাল, আমরা যেগুলো খাই সত্যি ঝাল, আর ঝাল ছাড়াও পাওয়া যায়, কোরিয়াতেও পাওয়া যায়। তা আমি আমি সেগুলো খাইলে খাই না, আপনাদের দুলাভাইও খাইতে চায় না, একেবারে বাজে এ স্বাদ, কারণ ঝাল নাই, বাজে স্বাদ। আর এগুলো প্রচুর ঝাল, ঝাল দিয়ে খাই। আর আমার এই মাছটা খুব পছন্দের, খুব পছন্দের মাছ। দেখতে পাইতেছেন আমি মাছ, আমার মাছ পছন্দ, বলি না আমার মাছ পছন্দ, কিন্তু দেশের মাছগুলো তো পাই না। এই ওই যে তাজা মাছ, এই মাছগুলো তাজা সমুদ্রের, খুব মজা। অনেকে খান তো এসে শুটকি, তারপরে ছুরি। আমার নাক দিয়ে পানি বেরিয়ে গেছে, দেখেন আপনারা বলেন যে ঝাল নাই, প্রচুর পানি বেরিয়ে গেছে নাক দিয়ে, নাক মুছতে হবে। অনেকে ভাবেন আমি সত্যি সত্যি সব মাছ খাবো কিনা। হুম, I love fish, fish is my fish is my কি হবে, ও সেই মজা, আমার নাক দিয়ে পানি বেরিয়ে এই জায়গায় না পড়ুক। ছোটবেলায় কত ই হয়েছে, হুম মানুষে অবশ্য না, আমাদের আমাদের আমরা যেখানে ছিলাম না, থাক ভাত খাচ্ছি। সেই স্বাদ। আচ্ছা, এবারে লাইভ আসলে জানাই আসবো না, সব অ্যাংরি রিয়েক্ট দেয় বুঝছেন, অনেক আমার এগুলো ই করতে করতে অন্যরকম হয়ে যায়। আর ধর্ম নিয়ে কমেন্ট, আর ধর্ম নিয়ে কমেন্ট যারা করবে ব্লক করবো, আর ওই কমেন্টে যারা যিনি অ্যান্সার করবে তাকেও, ঠিক আছে। সুতরাং যদি ব্লগ দেখতে হয়, দেখতে ইচ্ছা করে, ধর্ম নিয়ে কেউ কমেন্ট করলেও অ্যান্সার দিয়ে না, আর কমেন্ট করলে তো আমার চোখে পড়লে তো। হুম, ঝাল ঝাল, হুম, সেই মজা। খাইছি, সব খাইছি। আচ্ছা।